এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই একেবারে অর্ধেক দামে আজকে দিব, অর্ধেক দাম,
অর্ধেক দামে। ওরে ভাই, লালে লাল।
লালে লাল,
দেখেন মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো অর্ধেক দামে।
অর্ধেক দামে,
ভাই একেবারে দেখি সোনা দিয়ে কাজ করা।
সোনা দিয়ে কাজ করা,
দেখেন মানে কতটা চমৎকার ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে সোফার কিন্তু একেবারে স্বর্গরাজ্যে নিয়ে আসলাম। ভাই এই সোফা কি আসলে অর্ধেক দাম?
আসলে অর্ধেক দাম।
এই হলো দুই সিট, এই হলো কিন্তু ভিউয়ার্স দেখেন, এই হলো এক সিট, আর এই পাশে কিন্তু দেখেন আরো দুই সিট আছে।
এই হলো দুই সিট, এক সিট, এক সিট,
তার মানে টোটাল কয় সিট হলো ভাইয়া?
5 সিট।
5 সিটের সোফা।
জি
ভাই মাত্র 2500 টাকা নাকি সোফা দিতেছেন?
অবশ্যই 2500 টাকা সোফা আছে, 2500 টাকায় সোফা আছে, এত কম দামে।
2500 টাকা আছে, এত কম দামে কিভাবে সম্ভব?
কারখানা, সরাসরি কারখানা,
দর্শক সরাসরি কারখানা থেকে আজকে আপনাদেরকে সোফার কালেকশন কিন্তু দেখাবো। অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। যারা কারখানা থেকে সরাসরি রিজনেবল প্রাইসে সোফা নিতে চান, আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে হিউজ কালার কিন্তু দেখাবো। ভাই এটা কি গোল্ডেনের মধ্যে?
গোল্ডেনের মধ্যে।
দেখেন মানে গোল্ডেনের মধ্যে কিন্তু কতটা চমৎকার কিন্তু হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ভাই আসলে কি 2500 টাকায় সোফা আছে?
অবশ্যই ভাই, অবশ্যই দেখামু, একদম দেখাই দিমু।
দেখাতে হবে কিন্তু ভাই, একবার দেখাই দিবেন, একেবারে দেখায় কিন্তু দর্শক দেওয়া হবে। মাত্র 2500 টাকায় কিন্তু সোফা দেওয়া হবে। আরে বাপরে বাপ, কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
কালো গোড়া, অ্যারাবিয়ান মডেল,
দেখেন অ্যারাবিয়ান মডেলও কিন্তু আছে। যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, আজকের লাইভটা আমি বলবো আপনাদেরকে বেশি করে শেয়ার করে রাখেন এবং কমেন্ট করতে থাকেন। ওকে, আর আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আসলেই কি অর্ধেক দাম?
আসলে অর্ধেক দাম, বিশ্বাস হইতেছে না ভাই, সরাসরি কারখানা, অর্ধেক দামে আজকে সোফা দিমু, সরাসরি কারখানা,
মানে না ভাই, সরাসরি কারখানা থেকে। ভাই শুনলাম আপনার কাছে নাকি কিনলেও পুরস্কার, না কিনলেও নাকি পুরস্কার দিতেছেন।
না কিনলেও পরিষ্কার আছে ভাই।
কি করতে হবে ভাই?
আজকে টাকা ছাড়া সোফা দিমু, টাকা ছাড়া
টাকা ছাড়া? ভাই কারো জিনিস কি কেউ ফ্রিতে দেয়?
ভাই। কোম্পানি প্রচারের জন্য সবকিছুই করে।
কোম্পানি প্রচারের জন্য কি করতে হবে ভাই?
জি ভাই। ভাই আজকে শেয়ারকারীর জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে সোফা দিমু, এই সোফা ফ্রি দিয়ে দিমু, সর্বোচ্চ শেয়ারকারী।
মানে এই সোফা ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো ফ্রি আছে?
আরো আছে, এই সোফার দাম যে বলতে পারবে তাকেও একটা দেওয়া হবে, দুইজনে দুইটা পাবে,
আরো আছে, হ্যাঁ, মানে দুইজনে দুইটা পাবে। ভিউয়ার্স আজকে লাইভে কিন্তু দুইজনে দুইটা সোফা কিন্তু একেবারে ফ্রিতে পাবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই যে চমৎকার সোফা লাল এবং পিঙ্ক কালারের মধ্যে একবার খাই খাই করতেছে ভাই, মানে এইটার দাম কত হতে পারে?
একদম খাই খাই। কত হতে পারে?
ওকে, এইটার দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভাই বলার আগে, মানে শাওন ভাই কিন্তু দাম বলে দিবে, তবে শাওন ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে এই সোফার দাম কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু একটা সোফা ফ্রিতে কিন্তু পাবেন।
জি জি, ফ্রিতে
আর যারা লাইভ দেখতেছেন অবশ্যই বলবো শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে হবে। যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবে
তাকেও একটা দেওয়া হবে।
তাকেও একটা দেওয়া হবে এই চমৎকার সোফা।
জি, এই চমৎকার সোফা।
কিন্তু ভাই দাম না হয় 2500 টাকা বুঝলাম, জিনিসটা তো ভালোই তো, নরম হবে, দেখানো যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই নরম হবে ভাই, একদম নরম, সফট, একদম সফট।
ওরে দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, তুল তুলে কিন্তু নরম কিন্তু হবে। ওকে, সারা সারাবনি উনি বলতেছেন এই সোফাটার দাম হবে 8,000 টাকা। আঞ্জুম আক্তার উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 9,550 টাকা। তানিয়া আক্তার বলতেছেন 20,500 টাকা হবে ফুল সেটের দাম। ওকে, ফুল সেটের না কিন্তু আপু, শুধু এই দুই সিটের দাম কমেন্ট করতে হবে, তাই তো?
এই দুই সেটের দাম
ওকে, শুধু এই দুই সিটের দাম আপনারা কমেন্ট করতে থাকেন। আল আমিন হোসাইন উনি বলতেছেন 7,900 টাকা হবে এই সোফার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা আরো কালেকশন দেখাই। ভাই এটা কি কালার আনলেন?
ভাই একদম পিঙ্ক কালার, পুরাটাই আপুদের ক্রাশ, অবশ্যই পছন্দের কালার,
আরে মানে আপুদের ক্রাশ, পছন্দের কালার। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে। উফ ভাই, এটা তো একবার হালকা পিঙ্ক, Light pink.
একদম মাথা নষ্ট। জি
দেখেন মানে লাইট পিঙ্কের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। আবার কি ভাই, আচ্ছা এই যে সুন্দর করে সোনা দিয়ে বাধাই করছেন, এগুলো থাকবে তো ভাই? তাও গ্যারান্টি, লিখিত, জমি কিনে দলিল, মানে একবার দলিল দিয়ে দিবেন।
অবশ্যই লাইফ টাইম গ্যারান্টি, লিখিত, অবশ্যই একদম দলিল দিয়ে দিব।
দেখেন এই হলো দুই সিট, এই হলো, এই হলো, এই টোটাল কয় সিট হলো?
এই হলো দুই সিট, ওয়ান সিট, এই হলো দুই সিট, 5 সিট, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আচ্ছা ভাই, এইখানে না হয় আপনি চাপাচাপি করে দেখালেন যে ফোম আছে, এই হাতলগুলা কিসের মধ্যে করছেন?
জি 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 ভাই একদম দেখেন সফট, একদম সুপার সফট,
ওরে আয় হায় হায় হায়, এত নরম ভাই।
এত নরম,
আমার দর্শকরা কিন্তু সরাসরি কারখানায় আসবে, বৈশা বানায় নিবে কিন্তু, মানে একেবারে সরাসরি।
সরাসরি কারখানায় এসে নিতে পারেন, চেক করে নেবেন, একদম বৈশা সরাসরি।
ওকে, এই হলো পিঙ্ক কালারের মধ্যে যে সকল কিউট আপুরা পছন্দ করেন তাদের জন্য হলো দুই সিট। এই পাশে দেখেন, ওরে ভাই সামনে তো এটা আবার কি ডিজাইন করলেন ভাই?
হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা আছে, মালয়েশিয়ান এমডিএফ এটা।
গুনে পোকা ধরবে না তো? মালয়েশিয়ান, আচ্ছা লেকার পার্নিশ করা কিন্তু হবে মালয়েশিয়ান এমব্রয়ডারির মধ্যে।
জি জি, লেকার ফার্নিশ করা, মালয়েশিয়ান এমডিএফ।
ওকে, এই হলো দুই সিটের মধ্যে, এই হলো, এই হলো, টোটাল কয় সিট হলো?
এই হলো দুই সিটের মধ্যে ওয়ান সিট, এই হলো দুই সিট, 5 সিট।
টোটাল কিন্তু 5 সিটের মধ্যে কিন্তু চলে গেল। ওরে মানে মাল্টি কালারও আছে।
জি জি
দেখেন এই পাশে একটু বসন্ত দেখি ভাই, আরাম লাগে তুল তুলে, মানে এত আরাম।
অবশ্যই তুলতেলে এত আরাম।
দর্শক দেখেন আসলে কিন্তু বিষয় হচ্ছে কি, সোফাটা কিন্তু আমরা ব্যবহার করি কমফোর্টের জন্য, একটু আরাম করে বসার জন্য।
জি জি, আরাম করার বসার জন্য।
এই হলো দুই সিটের মধ্যে কিন্তু থাকবে মাল্টি কালার, কফি কালারের সাথে কিন্তু দেখেন খুবই সুন্দর করে কিন্তু একেবারে অফ হোয়াইটের কাজ করা।
জি জি,
আচ্ছা ভাই, এগুলো কি ওয়াশ করা যাবে
একদম ওয়াশ করা যাবে, সাবান পাউডার দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ 100%।
যেইভাবে ইচ্ছা? 100% দেখাতে পারবেন?
অবশ্যই দেখাবো।
ওকে, দেখায় কিন্তু দিব দর্শক, লাইভ শেয়ার করতে থাকেন। ওকে, আব্দুল খায়ের মজুমদার 7,500 টাকা হবে সোফার দাম। তানিয়া আক্তার 4,500 টাকা হবে সোফার দাম। রিপন মিয়া আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, হুসাইন মোহাম্মদ আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। কলিজার ভাই বারাদা যারা আছেন, কে কোথায় বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করতে হবে।
জি জি, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ওয়ান সিট।
ওকে, এই হলো দুই সিট, এই হলো দুই সিট। এই পাশে একেবারে বসলে রাজকীয় লাগে তো, মানে একবার কি বাবু সাহেব, দেখেন বই দেখলে মনে হবে বাবু সাহেব বসে আছে, এত আরাম কিন্তু হবে, খুবই চমৎকার।
অবশ্যই ভাই দেখেন,
এই যে দেখেন মানে এক কালার যাদের পছন্দ কফির মধ্যে, দেখেন একটু বসেন তো দেখি, মানে আসলে বসানোর উদ্দেশ্য হচ্ছে ভিউয়ার্স, এই চমৎকার সোফাগুলো যখন আমাদের বাসায় যাবে, আপনাদের বাসায় যাবে, কেমন লাগবে দেখানোর জন্য কিন্তু।
এক কালার যাদের পছন্দ তাদের জন্য এটা। জি
ওকে, এই হলো কফি কালারের মধ্যে দেখেন কতটা একেবারে জল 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 করতেছে, চকচক করতেছে, খুবই চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা, এমডি মানিক তালুকদার ভাই বলতেছেন আসলেই কি গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, আমরা একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব সারা বাংলাদেশে।
মানে সারা বাংলাদেশ থেকে? ওকে ভিউয়ার্স, সারা বাংলাদেশ থেকে লিখিত একেবারে কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। এসডি দেলোয়ার ভাই 6000 টাকা হবে সোফার দাম। তোমা জান্নাত 8000 টাকা হবে সোফার দাম। কমেন্ট করতে থাকেন। আচ্ছা, এই কিন্তু কফি কালার, ও এটা একটু ব্যতিক্রমী ডিজাইন না?
জি জি, এটা হলো আপনার হাতিল মডেল, হাতিল মডেল।
আচ্ছা ভাই, হাতিল মডেল, কিন্তু সমস্যা তো একটা আছে।
জি
ধরেন এই যে সোফাগুলো আপনি বলতেছেন আমরা ওয়াশ করা যাবে বা ধোয়া যাবে, তো আমাদের বাসায় যখন আমরা এই সোফাগুলো নিব, ধরেন এই উপরের অংশটা না হয় আমরা ওয়াশ করলাম, কিন্তু পানিতে তো যে পায়াটা থাকবে, পায়াটা তো ভাই কাঠ আছে, দেখানো যাবে কি?
জি জি হুম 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 ভাই এটার ব্যবস্থা আছে, অবশ্যই আছে, অবশ্যই দেখামু।
আগে দেখাবেন না?
সব সব গুমর ফাঁস করে দিব আজকে, গুমর ফাঁস সব, একদম সব।
একেবারে গোমর ফাঁস শাওন ভাই। আচ্ছা, এটা আবার কি?
এই যে এটা কি দেখছেন?
ওরে বাপরে বাপ, এত মোটা, অরিজিনাল দেখেন, মানে এতটাই মোটা ভাই, মানে আপনি কি সব হেভি দিচ্ছেন নাকি?
অরিজিনাল এসএস, অরিজিনাল। জি ভাই সবই হেভি, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতেছি সারা বাংলাদেশে, লিখিত।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে লিখিত গ্যারান্টি। ওকে, এই হলো ওয়ান সিট, এই হলো টু সিট, Two seat.
ওয়ান সিট, জি এই হলো টু সিট, এই হলো টু সিট। জি
আচ্ছা, এমডি মানিক তালুকদার বলতেছেন এত সস্তায় কেউ সোফা বিক্রি করে?
সরাসরি কারখানা, সরাসরি কারখানা থেকে আমরা সেল করতেছি, এটা কিন্তু কারখানা।
দেখেন এইটা কিন্তু ওই পাশে দেখেন সব কিন্তু কারখানা। আপনি যদি মনে করেন 2500 টাকায় সোফা সম্ভব না, আমি বলবো লাইভটা শেয়ার করেন, সম্পূর্ণ লাইভটা কিন্তু দেখতে থাকেন। আঞ্জু শেখ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ী জেলা থেকে। কলিজার ভাই বারাদা যারা আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা, তাহলে কফি কালারটার দাম বলে দিই নাকি?
দাম বলে দিমু?
ও কফি কালারটা বলি, ওইটাও দর্শকরা কমেন্ট করতে থাকুক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বলে দিই,
আচ্ছা, এই দুই সিট যারা সিঙ্গেল, এক সিট সিঙ্গেল নেবে দাম কত?
মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি
এই দুই সিট সিঙ্গেল যারা নেবে দাম কত?
মাত্র 8000 টাকা,
8000 টাকা। আর এই দুই সিট ফুল প্যাকেজ নিবে
মাত্র 8000 টাকা। ফুল প্যাকেজ নিলে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000। ভাই আপনি মনে হয় স্কুলের আশেপাশে যান নাই? হ্যাঁ ভাই ভুল করছেন তো?
না ভাই, না ভাই, ডিসকাউন্ট দিছি ভাই।
হ্যাঁ, ও ডিসকাউন্ট, আমি আবার ভাবছি ভুল টুল করলেন নি কোনো।
জি জি ডিসকাউন্ট দিছি ভাই, সরাসরি কারখানা, ফুল প্যাকেজ দিলে ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
দেখেন কত টাকা ডিসকাউন্ট। ওকে, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে, মানে ফুল প্যাকেজের দাম কিন্তু যোগ করলে আসে 22,000, ভাই বলছে 21,000।
জি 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 22,000 টাকা, 21,000 টাকা।
আমি ভাবছিলাম আসলে মানে ভুলভাল বললো কিনা, আসলে 1000 টাকা কিন্তু ওকে ডিসকাউন্ট কিন্তু পাবে।
না না, ফুল প্যাকেজ দিলে আপনি ডিসকাউন্ট পাবেন। জি জি
এই পাশে দেখেন আপুদের ক্রাশ কিন্তু হবে, খুবই চমৎকার পিঙ্ক কালার কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করে।
জি জি
ওহ ভাই একবারে জল জল করতেছে, একবারে রানী গোলাপি।
একদম জলজল করব, রানী গোলাপি।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার। মানে এই ধরনের একটা সোফা কিন্তু আমি মনে করি আমাদের সবার বাসায় দরকার, মানে কতটা লাক্সারিয়াস হতে পারে একটা সোফা।
দরকার। জি জি, এই হলো 2 সিট, 1 সিট, এই হলো 2 সিট।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, টোটাল কত?
জি, 5 সিট।
হ্যাঁ, দাম থাকবে?
দাম বলে দিমু?
দেন দেখি।
আচ্ছা ঠিক আছে, আসলে অর্ধেক দাম, শোরুমের চেয়ে আমরা অর্ধেক দামে দিতেছি।
আসলে অর্ধেক দাম, যাচাই বাছাই করে আসবে, মানে যাচাই বাছাই করে আসবে কিন্তু সারা বাংলাদেশ থেকে মাত্র
যাচাই করে আসবে সারা বাংলাদেশ থেকে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা
অনলি 21। এই প্যাকেজটাও কিন্তু ভিউয়ার্স মাত্র 21,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, দিলুরা আফরোজ উনি বলতেছেন ভাই ওনাদের সোফার কাভারিংটা কি দিয়ে করছেন?
এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদার, Artificial leather.
আচ্ছা, এটা কিসের মধ্যে? Artificial লেদারের মধ্যে কিন্তু করা হয়েছে। ওকে, এই দেখেন, আরে বাপ রে বাপ, ভাই আপনার কাছে তো দেখি সব হট কালেকশন, মানে এত চমৎকার।
জি ভাই, কালার দেখলেই ভালো লাগবো, এত চমৎকার,
দেখেন পার্পেল কালারটা কিন্তু আমাদের ভাবিরা বেশি পছন্দ করে, মানে যাদের একটু বয়সটা মোটামুটি একটু ভালো তারা কিন্তু পছন্দ করে পার্পেল কালার।
পছন্দ করে। জি জি, না না, কারণ না।
নিরাশ হওয়ার কিন্তু কোনো কারণ নাই, আপনাদের জন্য কিন্তু পার্পেল কালার। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, টোটাল প্যাকেজ নিবে মাত্র
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, 5 সিট, মাত্র 21,000 টাকা, অনলি 21।
অনলি 21। ওরে ভাই, এইটা কি?
টি টেবিল, এটা টি টেবিল সহ নিলে আপনার 24,000 টাকা।
এইটাও থাকবে 24,000 টাকা।
জি
ভাই এখন ঘটনা হয়েছে এইটা না, অনেকেই তো কমেন্ট করতেছে যেমন ভাই মাত্র 2500 টাকা সোফা আর কেমনই বা হবে, মানে আপনি কি ঝাপাঝাপি করে দেখাইতে পারবেন?
ভাই, একদম লাফালাফি করে দেখামু, একদম লাফালাফি করে দেখামু
দেখেন দেখি, এক সিটে লাফাইলে হবে না তো ভাই, নামেন দুই সিটে লাফান।
ভাই। ভাই 10 জন যদি উঠি এটাতে কিচ্ছু হবে না, 10 জন উঠলেও।
হ্যাঁ কি কন আপনি, আমার দুইজন দিয়ে লাফায় দেখান।
ভাই এই যে 3 জন আসতেছে, 3 জন কয় কেজি?
ওরে ভাই, মানে এই লোক একাই তো 150 কেজি।
কয় কেজি? তিনজন, তিনজন কয় কেজি?
হায় হায়, ওরে মানে এ হে নষ্ট হয়ে গেছে শেষ।
দেন কিচ্ছু হবে না ভাই,
হ্যাঁ দেখেন মানে কিছুই হয় নাই। ও রে ভাই, আসলেই তো চমৎকার ভাই, মানে দেখেন
আসলে চমৎকার। এই যে এখানে যেন লাফাইলাম, এখানে যেন বসার, এটা তো হাতল রাখার সিস্টেম, আমি চাইলে এখানেও বৈশা দেখাইতে পারবো।
মানে এটাও ফোম, মানে আসলেই মানে চমৎকার।
আসলেই এটা মানে আমরা ওইরকম ভাবেই তৈরি করি যেন এখানে দুজন বসবে, দুই হাতলে দুজন বসবে।
দেখেন, আচ্ছা দুই হাতলে কিন্তু দুইজন বসবে।
জি জি, 6 জন বসতে পারবে।
আচ্ছা শিউলি আক্তার উনি কমেন্ট করছে ভাইয়া আমি 10টা শেয়ার করছি, গিফট কি পাবো?
অবশ্যই
ওকে, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। শিউলি আপুর মতো যারা শেয়ার করছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করবেন। আচ্ছা রোজিনা আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, ভাইয়া বগুড়াতে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশ দিতেছে।
ওকে, সারা বাংলাদেশ কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের সাথে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, এই সোফাটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, তাই তো?
জি জি,
ওকে, একটু কুইজটা বলে দেন।
বলে দিমু।
হ্যাঁ, আবার একটু কুইজটা বলে দেন, মানে কি করতে হবে আজকে লাইভে।
এই সুপার প্রাইস, এই সুপার প্রাইস যে বলতে পারবে, সঠিক প্রাইস যে বলতে পারবে তাকে এই সুপারটা পুরস্কার দেওয়া হবে।
ওকে, হ্যাঁ ভাই, আপনারা কি আসলেই দিবেন?
অবশ্যই
মানে এত, মানে কেউ কারো জিনিস কেউ ফ্রিতে দেয় কোম্পানি বছরের জন্য?
ভাই, কোম্পানি প্রচারের জন্য। জি জি
মানে দেখেন, টিভিতে অ্যাড করলে বা বিজ্ঞাপন করলে কিন্তু অনেক টাকা দিতে হয়, সেক্ষেত্রে সরাসরি আমরা কিন্তু লাইভে কিন্তু দর্শক আছি।
জি জি।
তো এই যে চমৎকার একটা সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই সোফাটার দাম কত টাকা হতে পারে এইটা নিয়ে আপনাদের সাথে একটা কুইজ চলতেছে।
শুধু তাই না, শেয়ারকারীর জন্য আছে।
আবার কি শেয়ারকারীও একটা, মানে দুইজনে দুইটা দিবে?
জি, দুইজনে দুইটা
ওকে, দুইজনে কিন্তু দুইটা সোফা কিন্তু ফ্রিতে পাবেন, শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন। আর এই সোফাটার প্রাইস আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
জানাবেন।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে নেই। রেহানা পারভিন উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 5550 টাকা। তানিয়া আক্তার 6500 টাকা হবে এই সোফার দাম। ওকে, হৃদয় চৌধুরী এই সোফাটার দাম হতে পারে 15,550 টাকা। সেতু সুলতানা উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 8850 টাকা। আচ্ছা, নবীন ইসলাম ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে 17,550 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হতে পারে 8550 টাকা। এমডি হানিফ ভাই উনি আমাদের সাথে লাইভে আছেন, আপনি কোন জায়গা থেকে আছেন হানিফ ভাই কমেন্ট করে জানাবেন, আর এই সোফাটার দাম কমেন্ট করতে থাকেন। ওকে, এমডি মামুন হোসাইন ভাই উনি বলছেন এই সোফাটার দাম হবে 10,550 টাকা। সুবর্ণা স্নিগ্ধা 8,500 টাকা হবে এই সোফার দাম। এমডি শাহাদাত হোসাইন ভাই উনি কমেন্ট করছেন 5,500 টাকা হবে এই সোফার দাম। ওকে ভিউয়ার্স, আপনারা যারা লাইভে আছেন আর মাত্র এক মিনিট সময় দিব।
দিয়ে দেন, 1 মিনিট
ওকে, আচ্ছা, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই সোফার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে।
বলতে হবে। জি জি,
যদি 1 মিনিটের মধ্যে কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি ভাগ্যবান হবেন। 1 মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার দাম কিন্তু বলে দেওয়া হবে।
1 মিনিট পরে আমি বলে দিব। জি জি।
ওকে, এমটি মনিক তালুকদার 7,000 টাকা হবে। কাজী নাজমুল 7,000 টাকা হবে। দেলোয়ার ড্রিম হকার উনিও বলছেন ভাইয়া ডাইনিং টেবিল হবে আপনার কাছে?
না, ডাইনিং টেবিল হবে না।
আচ্ছা, মেঘলা আক্তার 18,800 টাকা হবে এই সোফার দাম। ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা এইগুলোর দাম দরটা একটু বলি।
জি জি
আচ্ছা ভাই, এই যে লালে লাল একবারে ম্যাচিং ম্যাচিং একেবারে, ও এটা কি টি টেবিলও আছে?
জি, একদম ম্যাচিং। টি টেবিলও আছে।
ও রে ভাই, একবার লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এই ফুল প্যাকেজ যারা নেবে দাম কত?
টি টেবিল সহ 25,000 টাকা।
টি টেবিল সহ।
25,000,
আর সিঙ্গেল যদি কেউ এখান থেকে 2 সিট নিতে চায় দাম কত?
মাত্র 21,000।
শুধু সিঙ্গেল এই 2 সিট নিবে?
ও সরি, 2 সিট এক পিস মাত্র 8500।
হ্যাঁ, মাত্র 8500 টাকায় এই এক পিস কিন্তু নিতে পারবেন।
জি জি,
ওকে, এরপরে দেখেন আমরা গোল্ডেন কালারে চলে যাব।
গোল্ডেন কালার,
এই হলো গোল্ডেন কালারের মধ্যে, ওহ একেবারে লাক্সারিয়াস কালার করছে ভাই।
একদম লাক্সারিয়াস
এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি পান কই?
ভাই, সরাসরি কারখানা ভাই, আমাদের কাছে 100 কালার আছে, 100 কালার আছে।
100 কালার, ওরে বাপ রে বাপ, দেখেন মানে কি ধরনের লাগবে, সকল ধরনের ডিজাইন কিন্তু আপনারা তৈরি করে ভাইরা পাবেন কিন্তু।
জি, আমরা তৈরি করি।
ওকে, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো,
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট, দুই সিট।
এটার মধ্যে সোনা দিছেন ভাই, কালার থাকবে তো?
এটার মধ্যেও
আমি তো টেনশনে আছি খুব,
আজীবন আজীবন গ্যারান্টি, এটার গ্যারান্টি আজীবন লিখিত।
মানে গ্যারান্টি মানে লিখিত। দেখেন মানে এইটাও কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন। এই গোল্ডেন কালারটা যারা নিবে দাম কত রাখছেন ভাইয়া?
এটা 22,000 টাকা।
22,000 টাকায় কিন্তু এই ফুল কিন্তু গোল্ডেন কালারটাও নিতে পারবেন।
জি জি, এটাতে 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
এটা কত? অনলি 21। ওকে, অনলি 21,000 টাকা। আচ্ছা, রফিক মিয়া উনি বলতেছেন এই ভদ্রলোকের 2500 টাকা সোফাটা কোথায়?
অবশ্যই আছে, দেখামু, পরে দেখামু।
এখনই তাহলে দেখায় দেন।
জি জি দেখামু।
ওকে ভিউয়ার্স, 2500 টাকা সোফাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আচ্ছা ওকে, এই পাশে হলো কালোর মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
জি জি,
ওকে, এটা একটু ভাই মানে এটা ছাপ তো মানে একটু ব্যতিক্রমী দিচ্ছেন।
পুরোটাই কালো। জি
এই যে এটা একটু জলপাই মানে তেঁতুল বিচির মতো করে না?
জি জি জি, এটা আমরা মানে জি জি তেঁতুল বেসিল। এই যে,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই হলো দুই সিট, এই হলো, এই হলো।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই seat।
Okay, full package মাত্র 21, ধামাকা ডিসকাউন্ট।
Full package 21,000 টাকা, মাত্র 21,000 ধামাকা, একদম ভাইরাল এই সোফাটা, একেবারে ভাইরাল।
আচ্ছা, একেবারে ভাইরাল। আচ্ছা ভাই, 2500 টাকা সোফা কোনটা?
এই যে ভাই, অবশ্যই এই যে
এইটা? ধর মিয়া, দুই দিন পরে যাবো ভাইঙ্গা।
ভাই, কিচ্ছু হবে না, দেখেন লাফাইতেছি
হ্যাঁ, হাই হাই, এদের নাচা নাচা শুরু করলেন। নামেন নামেন নামেন, আমার দিয়ে দেন ভাই।
ভাই, অনেক সোফা আছে, আপনি নিয়েন, কিছুই হয় না, মাত্র 2500।
ওরে মানে কিছুই হয় না, মাত্র 2500। ভিউয়ার্স, মাত্র 2500 টাকায় আপনারা যারা সোফা নিতে চান, এই হলো 2500 টাকা সোফা।
জি
ভাই আপনি বলেন 5500 টাকা সেট আছে, ওইটা কোনটা?
জি, 5500 টাকা, একটা 2 একটা 3,
5500 টাকা সেট মানে ফুল প্যাকেজ 5500।
ফুল প্যাকেজ 5500, একটা 2 একটা 3।
দেখেন অবস্থাটা। ওকে, মাত্র 5500 টাকায় কিন্তু ফুল প্যাকেজও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
তো এতক্ষণ যাবৎ আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন ভিউয়ার্স, কারখানা থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু সোফা কিন্তু দেখিয়ে দিলাম। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এতক্ষণ যাবৎ লাইভে আপনারা যারা অনেকেই কমেন্ট করতেছেন, যেমন হচ্ছে রবিন তালুকদার ভাই ময়মনসিংহ থেকে আসেন, উনি বলছেন 2500 টাকা সোফা দেখান।
জি জি,
আমরা কিন্তু মাত্র 2500 টাকা সোফাটা কিন্তু দেখিয়েছি।
সোফা দেখাইছি। জি,
আচ্ছা, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে। ভাইয়া কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
আমরা গ্যারান্টি দিব, 20 বছরের গ্যারান্টি, একেবারে লিখিত।
20 বছর একেবারে লিখিত। আচ্ছা, তো দর্শক আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব এই সোফাটার দাম কমেন্ট করার জন্য।
জি জি
30 সেকেন্ডের মধ্যে ভাগ্যবান কিন্তু আমি লাইভে ঘোষণা করে দিব।
জি জি,
আমার সাথে দেখতে চাই আমাদের সাথে কার দাম মিলে যায়। সময় মাত্র 30 সেকেন্ড।
মাত্র 30 সেকেন্ড।
ওকে, এই ফাঁকে বলে দেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা। মাত্র 2400 টাকায় আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা কি ডেলিভারি চার্জ?
জি জি, ডেলিভারি চার্জ।
আচ্ছা, যারা সরাসরি
সরাসরি যারা আসতে চায় তো আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি, কলাপট্টি মেন রাস্তার সংলগ্ন, Madina steel king furniture.
okay, Madina steel king furniture.
Steel king furniture.
Okay, এছাড়াও কিন্তু স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোয় আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু চমৎকার এই সোফা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, নিতে পারেন।
2500 টাকায় আছে,
2500 টাকায় আছে, 5500 টাকায় সোফা আছে, 6000 টাকায় সোফা আছে, 8000 টাকায় সোফা আছে, 20,000 টাকায় সোফা আছে।
8000 টাকায়। ওকে, এমডি মামুন হুসাইন ভাই 10,000 টাকা হবে এই সোফার দাম। ক্যানি সিলভাস্টার কোস্টা উনি বলছেন 8500 টাকা হবে এই সোফার দাম। আচ্ছা, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ভাই কয়দিন শেয়ার করব?
জি,
শেয়ারটা কয়দিন করবে?
শেয়ারটা 3 দিন করবেন।
হ্যাঁ, আচ্ছা, 3 দিন কিন্তু শেয়ার করে এই সোফাটা কিন্তু জিতে নিতে পারবেন।
জি
আর এখন যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টটা লিখে যাবেন।
জি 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 জি,
ওকে, এখন আর তাহলে কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা কিন্তু জেনে নিব। ধামাকা ডিসকাউন্ট থাকবে সারা বাংলাদেশ থেকে, হোলসেল রেট মাত্র কত রাখছেন?
ধামাকা সারা বাংলাদেশ থেকে হোলসেল মাত্র মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
মাত্র অনলি 9000, অনলি 9000 টাকায় কিন্তু এই চমৎকার সোফা।
জি, এই চমৎকার সোফা।
এই হলো 2 সিট 9000, এই হলো 1 সিট কত?
এই হলো 2 সিট 9000, এই হলো 1 সিট মাত্র 6000।
6000, 6 9 কিন্তু 15 হয়ে গেছে।
জি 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 জি, এই হলো 2 সিট 9000, মাত্র 23,000 টাকা।
এই হলো 2 সিট 9000, কত হয়েছে? 23,000 টাকা। ওকে, যারা ফুল প্যাকেজটা আপনার সরি 24,000 টাকাই মনে হয় আসে।
এই 9000 টাকা।
আচ্ছা, 9 দুগুণে 18 আর 6 24।
জি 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 জি, 24,000, সরি 24,000 টাকা।
ওকে ভাই, ফুল প্যাকেজ যারা নিবে, ফুল প্যাকেজ যারা নিবে, হ্যাঁ, অনলি 22,000।
ফুল প্যাকেজ যারা নেবে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
ভিউয়ার্স, মাত্র 22,000 টাকায় কিন্তু চমৎকার এই সোফা কিন্তু আপনারা নিতে পারবেন, সাথে কিন্তু গ্যারান্টি কিন্তু আছে।
জি, গ্যারান্টি আছে 20 বছরের।
ওকে, পারভিন আক্তার, এখন কিন্তু আপু কমেন্ট করলে হবে না, আপনি শেয়ার করেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে থাকেন।
জি জি, এখন শেয়ারে আছে।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন, যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন অবশ্যই, টাকা জমা দেওয়ার আগে বা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে শুনে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
জি জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাওন ভাই।
আল্লাহ।